শ্যামলীর কাণ্ড দেখে রেগে গেল অনিকেত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী অনিকেতকে প্রশ্ন করে অমিতাভ স্যারের সামনেই, বলুন স্যার, আপনার স্ত্রী আপনার সাথে ঠিক কীরকম অন্যায় করেছে, কি করেছে আপনার সাথে যার জন্য আপনি এরকমটা বললেন? এরপর অনিকেত বলতে থাকে, দেখুন, আমি আমার পার্সোনাল ব্যাপার কারোর সাথে শেয়ার করতে রাজি নই। তখনই শ্যামলী বলে, এমন কি করেছে যেটা বলতেই পারছেন না? আদেও কি কিছু করেছে? না হলে তো আপনি বলতেই পারতেন, তাই না? অনিকেত তখন বলে, আপনি কিন্তু এইবার বেশি বাড়াবাড়ি করছেন। তার মধ্যে অনন্যা বলে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমরা দুজনা শান্ত হও। তবে শ্যামলী, একটা কথা কিন্তু বলতেই হচ্ছে, তোমার স্বামী তোমাকে ডিজার্ভই করে না। তুমি খুব ভালো মেয়ে, তোমার ভালো হবে দেখবে, তুমি একদিন তোমার সাফল্যের চূড়ায় পৌঁছবে, আর সেদিন সে আফসোস করলেও তোমার কাছ পর্যন্ত পৌঁছতে পারবে না। কি শ্যামলী, আমি ঠিক কথা বললাম তো? শ্যামলী তখন বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি একদম ঠিক কথাই বলেছেন। তখনই অমিতাভ স্যার বলে, শ্যামলী, তোমাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। আমি তো এটাই বুঝতে পারছি না যে আমার মতো মানুষের কি করে ভুল হতে পারলো। আমি বুঝতে পেরেছি তুমি খুব ভালো মেয়ে, তোমার ভালো হবে, দেখো ভগবান তোমার মঙ্গল করুক। যেন আমি না সাফল্যে বিশ্বাসী, আমি হার্ডওয়ার্কে বিশ্বাসী, আর আমি জানি হার্ডওয়ার্ক করলে সাফল্য একদিন আসবেই, কেউ আটকে রাখতে পারবে না, এটাই প্রকৃতির নিয়ম। যাই হোক, আমি বলছিলাম যে আমাদের রাতের বেলায় আজকে কি পার্টি আছে একটা, আমি তোমাকে আর মন্দারকে স্পেশালি নেমন্তন্ন করছি। আমাদের যে সমস্ত এমপ্লয়িরা আছে তারা তাদের বিশেষ কোনো একজনকেই নিয়ে আজকের এই পার্টিতে আসতে পারে। আর এটা শোনার পর তো অনিকেত পুরোপুরি রেগে যায় আর বলে, শ্যামলীর সাথে মন্দার আসবে? বাহ, ভাবতেই পারছি না এদের ব্যাপারটা ঠিক কীরকম চলছে। তার মধ্যেই শ্যামলী একটা কথা বারবার করেই সবাইকে বলতে থাকে আর বলে, আমার এত আনন্দ হচ্ছে সেটা আর বলার কথা না, সত্যি আজকে কিন্তু দারুণ একটা দিন। এর মধ্যেই অনিকেত তখন শ্যামলীকে বলে, আপনি পার্সোনাল কথাগুলো সবার সামনে এইভাবে কেন বলছিলেন শ্যামলী? শ্যামলী তখন বলে, স্যার, আমি কোনো অন্যায় করিনি, আমি 100 বার এই সমস্ত কথা বলতে পারি, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই আমাকে আটকাতে পারেন না। এর মধ্যেই অনিকেত বুঝতে পারে শ্যামলীকে রাগাতে হলে একজনকে এখানে নিয়ে আসাটা খুবই দরকার, আর সেটা হলো অহনা। অনিকেত তাড়াতাড়ি করে ফোন করে অহনাকে আর বলে, অহনা, আজকে আমাদের অফিসে একটা পার্টি আছে আর তোমাকে কিন্তু আসতেই হবে, কথাটা ভালো করে মাথায় রেখে দিও। আর এর মধ্যেই অহনাও রাজি হয়ে যায়। রাত হতেই অহনাকে নিয়ে অনিকেত পার্টিতে চলে এসেছে, আর সেই পার্টিতে এক এক করে সবাই আসতে শুরু করে দিয়েছে। তখনই অনন্যা বলে, বাহ অনিকেত। আর ঠিক তখন শ্যামলী আর মন্দারকে দেখে অনন্যা পুরো কথাটা না বলেই শ্যামলীর কাছে চলে যায়।
আর বলে, শ্যামলী, তোমাকে এই শাড়িটা পরে জাস্ট অসাধারণ লাগছে, আমি তো তোমার দিক থেকে চোখই সরাতে পারছি না। শ্যামলী তখন বলে, ধন্যবাদ ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ। এরপর মন্দারকে যেহেতু সাথে নিয়ে এসেছে, এটা দেখার পর তো অনিকেতের প্রচণ্ড রাগ হতে থাকে। অহনা মনে মনে ভাবে, কেসটা কি হলো, শ্যামলী এখানে কি করছে? অহনা অনিকেতকে প্রশ্ন করে জিজ্ঞেস করে, অনিকেত, শ্যামলী এখানে কি করছে? ওর তো এখানে আসার কথা না, কি হচ্ছে বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ও এখানে তোমার সাথে কাজ করে নাকি? অনিকেত চুপ করে আছো কেন, উত্তর দাও। অনিকেত তখন বলে, অহনা তুমি দয়া করে চুপ করবে, আমার একদমই ভালো লাগছে না, এ সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে রাজি নই, কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। তখনই মনে মনে একটা কথাই অনিকেত ভাবতে থাকে, আমি যত এদেরকে দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, কি করে এরকমটা করতে পারে। এর মধ্যেই সবাই মিলে অনেক মজা করতে থাকে। মন্দার তখন বলে, তোর আর দাদার মাঝখানে আমি পুরো চিপসে গেছি, আর কি লাভ পাচ্ছিস বলতে এই সমস্ত ঝামেলা করে? শ্যামলী তখন বলে, শোন মন্দার, তুই না একটাও আউফাও কথা বলবি না, তোকে ঠিক যেমনটা বলবো তুই ঠিক তেমনটাই করবি। যদি আউফাও কথা বলেছিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। দেখেছিস তো এই অহনাকে নিয়ে এসেছে। স্যার ভাবছে অহনাকে দেখে হয়তো আমি অনেক বেশি রেগে যাব, কিন্তু স্যার জানে না এই শ্যামলী পুরোপুরি বদলে গেছে, এই শ্যামলী আর আগের মতন নেই। আমাকে যতই আঘাত করুক না কেন আমার তাতে কিছুই যায় আসে না, বরং আমি লড়াই করতে শিখে গেছি। একটা মেয়ে কি করে একটা ছেলেকে ছাড়া কি করে জীবনে বাঁচতে পারে, সফল হতে পারে, অনেক কষ্ট করে সেটা বুঝতে পেরে গেছি। তাই অহনাকে দেখলে আমি আর কোনোভাবেই তেলে বেগুনে অন্তত জ্বলবো না। এরপর অমিতাভ স্যার অনুষ্ঠানে সবাইকে কংগ্রাচুলেশনস বলতে থাকে আর বলে, আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটা গেম রয়েছে, আপনারা আপনাদের পার্টনারের সাথে কাপল ডান্স করবেন, আর যে ভালো নাচ করতে পারবে সে হবে আজকের উইনার। আর আপনারা ঠিক করে নিন কে কার সাথে নাচ করবেন। এরপর সবাই তাদের নামটা লেখে আর বক্সে ফেলে দিয়ে যায়। অনিকেত আর অহনা নাচ করবে সেটা অহনা চিৎকার করে বলে দেয়। শ্যামলী তখন মন্দারকে বলে, শোন মন্দার, আমি আর তুইও নাচ করব। মন্দার তখন বলে, শ্যামলী শ্যামলী আমি কিন্তু একদম নাচ করতে পারি না, তুই এখানে ডাহা হারবি, আমি বলছিলাম কি এসবের মধ্যে আমাকে টানিস না। শ্যামলী তখন বলে, তুই বললেই হয়ে গেল নাকি? আমি যখন বলেছি নাচ করবি তো নাচ করবি, তোকে নাচ করতে হবে। মনে মনে প্রচণ্ড রেগে যায় আর বলে, শ্যামলীর জন্য আমাকে বা নাচও করতে হবে? বাপ রে বাপ, আমার তো সত্যি এবারে খুবই ভয় লাগছে, কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না। তার মধ্যেই একটা কথা শ্যামলী বলে দেয়, এই নাচের যে কম্পিটিশনটা হচ্ছে সেখানে শ্যামলী জিতবে, সেখানে অন্য কেউ জিতবে না। অহনা তখন শ্যামলীকে বলে, শ্যামলী তুমি আবার নাচ করবে? শ্যামলী তখন বলে, কেন করব না বলো তো, আমিও করব আর আমি জিতবো। এরপর অহনা বলে, দেখাই যাক না কে জেতে। অনিকেত প্রচণ্ড রেগে যায়, বলে, শ্যামলীকে যত দেখি তত ভাবি যে মেয়েটা ঠিক কীভাবে বদলে গেল। না না, আমি আর শ্যামলীর কথা ভাববো না, বরং আমি আমার নাচে ফোকাস করি। এদিকে অনন্যাও সবাইকে ডাকতে শুরু করে দেয়, আর অনন্যা, অমিতাভবাবু আর একজন, তিনজন হয়েছে জাজেস, আর সবাই খুব ভালোভাবে পারফরমেন্স করতে থাকে। শ্যামলী তখন মন্দারকে শিখিয়ে দেয় কিভাবে সবটা করতে হবে। মন্দার তো খুবই নার্ভাস, কিন্তু সবাই তখন ভাবে, এদিকে বলেও অনিকেত স্যার কীরকম একটা মেয়েকে সাথে নিয়ে এসেছে, এর থেকে তো আমি অনেক ভালো ছিলাম। আর এদিকে মন্দারকে দেখেও অনেকে খুবই প্রশংসা করতে থাকে। অনিকেত বলে, মন্দার একটা গুন্ডা, ও কিছুই করে উঠতে পারবে না, এই নাচের কম্পিটিশানে শুধুই জিতবো আমরা।